এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র ভোটার তালিকা ম্যাপিং সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
নমস্কার। Voter list mapping সংক্রান্ত বিষয় নিয়ে এর আগে অ্যানেক্সার 1 কী করে পূরণ করতে হবে সে বিষয়ে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটি কি কি দেখে নিতে হবে একজন বিএলও বা যারা এই ভোটের কাজের সঙ্গে যুক্ত থাকবেন এই লিস্ট ম্যাপিংয়ের ক্ষেত্রে, এবং কোন পদ্ধতিতে কাজটি করলে সুবিধা হবে এই বিষয় নিয়ে এখানে আলোচনা করব। তার আগে যেটা বলার যে এর আগের ভিডিওতে কোথাও কোথাও হয়তো ভুল ত্রুটি থেকে যেতে পারে, তাই সেই জায়গাগুলো নিজে আপনারা আপনাদের ট্রেনিং হবে বা ধীরে ধীরে আরও পরিষ্কার চিত্র আপনাদের সামনে আসবে, বুঝে নিতে পারবেন, অসুবিধা আশা করি হবে না। যতটা সম্ভব আমি চেষ্টা করেছি জানানোর। তবে যেহেতু এই কাজটি আপনাদের কাছেও নতুন এবং সকলের কাছেই নতুন, তাই নতুন নতুন আপডেট আসতে থাকবে এবং সে বিষয় নিয়েও ভিডিও দিতে থাকবো। যাই হোক, আমি মূল বিষয়ে আসি যে আপনারা জানেন যে 2002 এবং 2025-এর ভোটার লিস্টকে ম্যাপিং করতে হবে। কোন ভোটার লিস্টকে? 2025-এর ভোটার লিস্টকে ম্যাপিং করতে হবে 2002-এর ভোটার লিস্টের সঙ্গে। এই কথাটি এই কারণে বলছি, 2025-এর যে ভোটার লিস্ট সেইটা ম্যাপিং করতে হবে, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের মধ্যে কাদের নাম 2025-এও আছে। অনেকের প্রশ্ন যে অন্য জায়গা থেকে শিফটেড হয়ে এসছে বিভিন্ন কারণে, বিবাহসূত্র সহ বিভিন্ন কারণে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের তথ্য তো আমাদের কাছে থাকবে না, আমরা সেটা পাবো না। একদম ঠিক, আপনার কাজ সেইগুলোকে নিয়ে আপাতত না, আপনাদের কাজ হলো সেই ভোটারদের নিয়ে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। আমি সহজ করে বিষয়গুলোকে আপনাদের সামনে একটা একটা করে উপস্থাপন করব, আশা করি বুঝতে অসুবিধা হবে না, যদি হয় তাহলে বলবেন। তাহলে চলুন আমরা পরপর কি কি দেখে নিতে হবে অর্থাৎ এই কাজটি করার আগে এবং কোন কোন পদ্ধতিতে কাজটি করলে সুবিধা হবে মোটামুটি একটা বিস্তারিত আলোচনা করছি। হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, স্কিপ না করে পুরোটি শুনবেন। এবার আসছি যে কি কি দেখে নিতে হবে বা কি কি দেখে নিলে আপনাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তার আগে বলছি যে এই যে নোটিফিকেশনটি হয়েছে এটা কিন্তু ভোটার লিস্ট ম্যাপিং এর নোটিফিকেশন, এসআইআর আমরা এটা বলতে পারি না। যেহেতু এসআইআর সম্পর্কিত বিষয়ে বেশ কয়েক মাস ধরে আমাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে আমরা জানতে পারছি, তাই আমাদের কাছ থেকে এটা এসআইআর মনে হচ্ছে। এটা এসআইআর নোটিফিকেশন না, হয়তো এসআইআর এর নোটিফিকেশন আলাদাভাবে হবে, তবে আমরা প্রাথমিক কাজ হিসাবে ধরে নিতেই পারি। যাই হোক, আমরা এবার দেখে নেব যে কোন বিষয়গুলোকে আমরা লক্ষ্য রেখে কাজে এগোলে আমাদের কাজ করবার ক্ষেত্রে সুবিধা হবে। দেখুন, প্রথমে যেটা দেওয়া আছে 2002 এবং 2025 দুটো ভোটার লিস্টে একই এসি অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম আছে কিনা। এক্ষেত্রে বলবার যে একই বিধানসভা ক্ষেত্রের নাম থাকার সম্ভাবনা সব থেকে বেশি, কোথাও কোথাও পরিবর্তন হতে পারে। যেমন কোনো একটা বিধানসভা ক্ষেত্রে হয়তো 10টা বুথ ছিল ওই সময়, এখন সেই 10টা বুথ অন্য কোনো বিধানসভা ক্ষেত্রে চলে গেছে 2025-এ এসে। আবার এমনও হতে পারে যে অন্য এসিতে ছিল কিন্তু 2025-এ এসে দেখা যাচ্ছে সেগুলো আপনার যে এলাকা সেই এলাকার মধ্যে চলে এসছে এবং আপনার পার্টের মধ্যেই চলে এসছে, তখন ওই এসি নাম্বারটা কিন্তু আলাদা দেখা যাবে। সেটা কোনো সমস্যা না, হতেই পারে। এটা আপনি আপনার যে ঊর্ধ্বতন যারা আছেন ইলেকশন ডিপার্টমেন্টে তাদের সঙ্গে কথা বলে নেবেন এবং জেনে নেবেন, তাহলেই যথেষ্ট। তারপরে যেটা আসছে পার্ট নাম্বার, অবশ্যই পার্ট নাম্বারও মিলিয়ে নেবেন। পার্ট নাম্বার মিলিয়ে নেবেন এই কারণে একই পার্ট নাম্বার হওয়ার সম্ভাবনা কিন্তু কম, হ্যাঁ অনেক ক্ষেত্রে আছে। এই একই পার্ট নাম্বার হওয়ার সম্ভাবনা এই কারণে কম, 2002 সালে যে পার্ট নাম্বারগুলো ছিল, যত সংখ্যক পার্ট নাম্বার ছিল, সেই পার্ট নাম্বার কিন্তু 2025 সালে এসে নেই, সেটা কিন্তু অনেক সংখ্যায় বৃদ্ধি হয়েছে, এটা আমরা সবাই জানি। তারপরে হচ্ছে সেটাও কিন্তু এই পার্ট নাম্বারটাও যদি আলাদা হয় সেটাও আপনি জেনে নেবেন যে পার্ট নাম্বার আলাদা রয়েছে। এবার এই পার্ট নাম্বার এবং এসি নাম্বার এই দুটোই সঠিক, এটা আপনি না জেনে নিয়েও এগোতে পারেন। কোথায় গিয়ে এই যে লাস্ট ভাগ নামগুলো একই আছে কিনা, সেকশন যেটা আমরা বলছি, এই ভাগ নাম এবং সেকশন কোথায় থাকে? ভোটার লিস্টের উপরের দিকে বড় যে বক্সটা থাকে বাঁ দিক করে দেখবেন ভাগ নাম্বার এবং নাম এরকম লেখা থাকে। সেগুলো কেমন দেখতে লেখা থাকে, যেমন মণ্ডলপাড়া দক্ষিণ অংশ, কমা দিয়ে থাকতে পারে, আপনার ব্যানার্জি পাড়ার উত্তর অংশ থাকতে পারে, মন্দিরতলা থাকতে পারে, মুসলিম পাড়া দক্ষিণ অংশ, এরকম বিভিন্ন নাম থাকতে পারে। ধরুন আপনার যে 2025 সালের ভোটার লিস্ট আপনার কাছে আছে, সেই 25 সালের ভোটার লিস্টে এইরকম ভাগ নাম্বার তিনটে আছে। ধরে নিতেই পারি এ পাড়া দক্ষিণ অংশ, বি পাড়া উত্তর অংশ, তিন পাড়া পূর্ব অংশ, এরকম তিনটে আপনার 2025 সালের ভোটার লিস্টে আছে। এবং আপনাকে যেটা দেওয়া হয়েছে 2002 সালের ভোটার লিস্ট, সেখানে আপনি দেখলেন যে দুটি অংশ এখানে আপনার 25-এর সঙ্গে দুইয়ের মিলছে, এ এবং বি যে দুটো নাম বললাম সেই দুটো মিলছে, তাহলে সিটা মিলছে না। তিনটে আপনার দেওয়া আছে 2025 সালের লিস্টে, কিন্তু 2002 সালের লিস্টে আপনি পাচ্ছেন দুটো নাম। তাহলে কি হলো? তাহলে
এক্ষেত্রে আপনার আরও একটি 2002 সালের ভোটার লিস্ট আছে আশেপাশের বুথে, যেখান থেকে আপনি আপনার 2025 সালের যে সি নাম্বারটা যেটা মিলছে না সেটা পেয়ে যাবেন। উল্টোভাবে যদি আবার হিসাব করি তাহলে দেখা যাবে যেটা আপনার 2025 সালে ধরুন দুটো নাম আছে আর 2002 সালের লিস্টে ভাগ নাম্বার তিনটে আছে, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু 2025 সালে দুটো নাম মানে আপনি পুরোপুরি 2002 সালের ভোটার লিস্টের সাথে সমপরিমাণ পেয়ে গেলেন। কিন্তু আপনার যেহেতু 2002 একটা এক্সেস আছে, তাহলে পাশের কোনো বুথের যিনি বিএলও আছেন তার লিস্ট, তার যে ভাগ অংশ সেটা আপনার বুথের মধ্যে চলে এসছে।
তার আগে বলি, এই কাজটা কিন্তু ফিল্ডে নেমে না, এই কাজটা কিন্তু টেবিল ওয়ার্ক, অর্থাৎ আপনি আপনার নিজস্ব যে কর্মক্ষেত্র সেখানে বসে এই কাজটি করতে পারেন। এবং এই কাজটি মেলাতে গেলে আপনাকে আপনার দরকার অ্যানেক্সার 1। তার আগে কিছু কাজ পরপর আমি বলছি, যেমন এগুলো মিলিয়ে নিচ্ছেন, এরপরে আপনি কি করবেন কাজের সুবিধার্থে সেটা বলছি।
এরপরে যেটা করতে হবে যে কিভাবে কাজটি করলে সহজ হবে, দেখুন আপনার কাছে দুটো ভোটার লিস্ট আছে 2025 এবং 2002 সালের, আর অ্যানেক্সার 1 আছে। সেই অ্যানেক্সার 1টাকে আপাতত আপনি সাইডে সরিয়ে রাখুন। আপনি মূল দুটো ভোটার লিস্ট পাশাপাশি নিয়ে কাজটা শুরু করুন। মাথায় রাখবেন আপনার কাজটি কিন্তু 2025 সালের ভোটার লিস্টটাকে ধরে আপনি মেলাবেন 2002-এর সঙ্গে, অর্থাৎ আপনার মূল ভিত্তি কিন্তু 2025। এই 2025 সালের ভোটার লিস্টে যতজন নাম আছে তার মধ্যে কে কোন পর্যায়ে পড়ছে সেটাকে আপনার ভাগ করতে হবে। আশা করি বোঝাতে পারলাম কে কোন পর্যায়ে পড়ছে, অর্থাৎ কার নাম দু জায়গাতেই আছে, কার নাম এক জায়গায় আছে, পিতা বা মাতার নাম আছে 2002-এ, আবার কে শিফটেড হয়ে এসছে বা কারুর কোনো ডকুমেন্টস নেই, এইভাবে ভাগটা তো আসবে পরপর। তাহলে আপনাকে উভয় জায়গায় নাম আছে যাদের, তাদেরকে আলাদা করতে হবে, মার্কিং করুন। 25-এ নাম আছে কিন্তু 2002-এ পিতামাতার যে জায়গা, পিতামাতার নাম আছে, তার নাম নেই, হতে পারে বয়স না হলে তো ভোটার হওয়ার সম্ভাবনা নেই, স্বাভাবিক কারণে না থাকতে পারে। তাহলে দুটো পর্যায়ে এটা দুটো পার্ট, এই দুটো পার্ট নিয়ে কিন্তু মূল বিষয়। তৃতীয় পার্ট আমি এখানে আনছি না এই কারণে, তৃতীয় পার্ট যেটা বেশিরভাগ ধরুন শিফটেড হয়ে এসছে, আপনি কি করে জানবেন যে কোথায় থেকে শিফটেড হয়ে এসছে এবং আদৌ সে সেখানে ভোটার ছিল কিনা, এটা তো জানা সম্ভব না। তাহলে এই কাজটার কিন্তু বিষয়টা আলাদা, এটা আমি পরে বলছি। ধরুন আপনাকে তাহলে দুটো কাজ করতে হবে, একটা 2025 সালে নাম আছে এবং 2002 সালে নাম আছে। এটা আপনি 2025 সালের যে ভোটার লিস্ট আছে, আপনি সেই ভোটার লিস্টটাকে ধরে একটা নির্দিষ্ট নিজের মতো করে একটা সিম্বল ব্যবহার করুন। ওই ভোটার লিস্টের ওই ব্যক্তির যে ছোট ঘর আছে, ভোটার তালিকা আমরা সবাই দেখেছি, তাহলে সেই ভোটার তালিকার যে ঘর সিঙ্গেল নামগুলো থাকে, ব্যক্তির নাম, পিতা বা স্বামীর নাম, সেই নাম যে বক্সটা, সেই বক্সের মধ্যে আপনি সিম্বল ব্যবহার। আমি যদি উদাহরণস্বরূপ ধরি যে আপনি অ্যাট the rate চিহ্নটা ব্যবহার করছেন, উভয় জায়গায় নাম আছে তাদের ক্ষেত্রে, তাহলে অ্যাট the rate চিহ্ন করলেন এবং সিরিয়াল নাম্বার দিলেন, কাঠ পেন্সিল ব্যবহার করলেন, সিরিয়াল নাম্বার দিলেন। সেই সিরিয়াল নাম্বারটা কোন সিরিয়াল নাম্বার? 2002 সালের সিরিয়াল নাম্বার আপনি ওখানে দিলেন। ধরুন আপনার যে বুথ সেখানে 1000 ভোটার আছে, আপনি উভয় জায়গায় নাম আছে এই অংশটা খুঁজে পেয়ে গেলেন 300, তাহলে আপনার 300 কিন্তু আপনার ওই 1000 থেকে 300 বাদ চলে গেল। মার্কিং করলেন, করার পরে আপনি অ্যানেক্সারে তুললেন, সাইড করে রেখে দিলেন, আপনার 300 যে ব্যক্তি সে 300-র কাজ কিন্তু মিটে গেল। এবার আপনি দ্বিতীয় পার্টে আসুন। প্রথমটা অ্যাট the rate চিহ্ন ব্যবহার করেছেন, এবার দ্বিতীয়টাতে আপনি প্রয়োজনে হ্যাশ চিহ্ন ব্যবহার করতে পারেন, হ্যাশ চিহ্ন দিন, তারপরে তার দিন হচ্ছে সিরিয়াল নাম্বার। আপনারা চাইলে দুক্ষেত্রেও পিএস নাম্বারটাও দিতে পারেন, পি দিয়ে কত পিএস নাম্বার। কেন এটা দিতে বলছি, কারুর কাছে যদি দুটো ভোটার তালিকা 2002-এর আসে এবং দুটো আলাদা আলাদা পিএস যদি সেই সময় থেকে থাকে, পার্ট নাম্বার থেকে থাকে, ভুল বললাম, পার্ট নাম্বার থেকে থাকে, তাহলে পরে গিয়ে বুঝতে পারবেন না। তাই আপনি part number, serial number, at the rate চিহ্ন, আবার part number, serial number, hash চিহ্ন, দুক্ষেত্রে দুটো ব্যবহার করতে পারেন। এবং মাথায় রাখবেন এই পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার যেটা আপনি কাঠ পেন্সিল দিয়ে 2025 সালের ভোটার লিস্টের উপরে লিখছেন, সেটা কিন্তু 2002 সালের পার্ট নাম্বার এবং 2002 সালের সিরিয়াল নাম্বার। এই দুটো কাজ যদি আপনি হ্যাশ করেন তাহলে আপনার, আমি যদি ধরে নিই যে 1000 ভোটার, তার মধ্যে আপনার উভয় জায়গায় নাম আছে 300 বাদ চলে গেল। এখন আর হচ্ছে পিতামাতার নাম আছে 2002 সালে আর 25 সালে আছে সেই ব্যক্তির নাম, সেই সংখ্যাটাও আপনার 300 চলে গেল, 400 চলে গেল। এই 400 আপনি অ্যানেক্সার ওয়ানে তুলে নিলেন, একটা একটা করে পুরো পরপর সাজিয়ে তুলে নিলেন। সেক্ষেত্রে যার ক্ষেত্রে যে সিরিয়াল নাম্বার অ্যানেক্সারে হবে সেই মতো করেই বসাবেন, 1 2 3 করে পরপর না। কিন্তু আপনার 25 সালের সিরিয়াল নাম্বার যেটা আপনি সেটা লিখলেন এবং 2002 সালের সিরিয়াল যে জায়গাটা ABCD যেখানে 25 সালের, সেক্ষেত্রে সেই সিরিয়াল, সেই পার্ট নাম্বার, সেই এপিক নাম্বারগুলো লিখলেন। আবার 2002 সালের যে ঘর আছে EFG, সেখানে আপনি 2002 সালের তথ্যগুলো পূরণ করলেন। আবার পিতামাতার জায়গার ক্ষেত্রেও তাই। তাহলে 300 300 600 বাদ চলে যাওয়ার পরে আপনার কাছে যে 400 পড়ে থাকবে, সেই 400, আমি এটা উদাহরণ দিয়ে সংখ্যাটা বোঝাচ্ছি, সেই 400 হয় শিফটেড হয়ে কোনো জায়গা থেকে এসছে বা অন্য কোনো কারণ, যে কোনো কারণে শিফটেড হতে পারে, বৈবাহিক কারণ, বিভিন্ন কারণে শিফটেড হয়ে এসছে, এখানে তার ভোটার লিস্টে নাম ছিল না, বা আরও নানান কারণ হতে পারে। তাই এটা তো ঝাড়াই বাছাই বলতে এটাই হচ্ছে কাজ আপনার ভোটার লিস্টের ম্যাপিং এর। তাহলে এই পর্যায়টা বুঝলাম। এবার আমি আর একটা জায়গায় আপনাদের বলবো এই কাজের ক্ষেত্রে আরও কি করলে এটা সুবিধা হবে। দেখুন, এই যে একটা হিসাব করবেন, 2002 সালে যে ব্যক্তির ভোটার ছিল ন্যূনতম 18 বছর বয়স ছিল তার। তাহলে ন্যূনতম 18 বছর যদি বয়স থেকে থাকে, তাহলে বর্তমানে এই 25 সালে গিয়ে তার বয়স কত হবে? 18-র সাথে আজকে 25 সালে আপনি 2002 সালে, ভুল বললাম, 2002 সালে যার ভোটার লিস্টে নাম ছিল তার 18 বছর বয়স ছিল, আর বর্তমানে 2002 এর পরে 25 মানে 23 বছর। তাহলে 18 আর 23 যদি আমরা হিসাব করি তাহলে এটা 41 দাঁড়ায়, 41 42, আমি এরকম একটা হিসাব করলাম 41 দাঁড়ায়। তাহলে যাদের বয়স 41 42-এর উপরে, আমি 41 42 কথাটা দুটোই বললাম কারণ ওই 6 মাসের ডিফারেন্সে ভোটার লিস্টে নাম ওঠে, এই হিসাব করে এটা বললাম, তাদের নাম থাকার সম্ভাবনা বেশি 2002 সালের লিস্টে। অর্থাৎ যাদের বয়স 41 42 তাদের নাম থাকার সম্ভাবনা বেশি 2002 সালের ভোটার লিস্টে। অর্থাৎ আপনি যখন 2025 সালের ভোটার লিস্টটা দেখছেন তখন তার বয়সটা দেখুন, বয়সটা যদি দেখেন যে 45, 50, 42, 43, 60, 70, তাহলে তাকে 2002 সালের ভোটার লিস্টে পাবেন, মানে পাওয়ার সম্ভাবনা প্রবল যদি অন্য কোনো কারণ না থাকে, তার ভোটার লিস্টে সেই নামটা পাবেন। তাহলে এটা সহজ হলো। আর যাদের এই 41 42-এর বয়সের নিচে একেবারে যদি 18 থেকে ধরি, 18 থেকে 40-এর গোড়া পর্যন্ত যদি ধরি, তাহলে এদের সেই ভোটার লিস্টে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে না, থাকার কথা না, বয়সের হিসাবে অঙ্কে মেলে না। তাহলে তাদের কি করে, তাদের ডাইরেক্ট আপনি পিতামাতার নাম খুঁজুন, ডাইরেক্ট পিতামাতার নামটা খুঁজুন এবং 2025 সালের যে ভোটার লিস্ট আছে সেখানে বয়সটাকে দেখে নিন যে এর বয়সটা কত, সেই মতো করে সেটা খুঁজুন, পরপরই আপনি খুঁজতে পারবেন, খুঁজুন। এবার তারপরে আপনি অ্যানেক্সার 1 ফিল আপ করুন একটা একটা করে। প্রথমে যাদের উভয় জায়গায় নাম আছে সেটা ফিল আপ করুন, তারপরে যাদের উভয় জায়গায় নাম নেই, একটা জায়গায় নিজের নাম আর একটা জায়গায় পিতা মাতার নাম, পিতা অথবা মাতার নাম আছে, সেটাকে অ্যানেক্সার 1-এ তুলুন। তাহলে আপনার 300 300 600 ভোটার বাদ হয়ে যাচ্ছে ঘরে বসে, টেবিলে বসে, কোনো ঝঞ্ঝাট ছাড়া। এবার আমি অ্যানেক্সার 1-এ আর একবার আসবো। এই অ্যানেক্সার 1-এর কাজ বিএলওদের, পাশাপাশি তারা অন্য যারা আছে তাদের সহযোগিতা, পাশের বিএলও সহযোগিতা নিতে পারেন, বিএলও সুপারভাইজারদের সঙ্গে আলোচনা সহযোগিতা নিতে পারেন, যাই হোক সেটা আলাদা বিষয়। ব্যবহার করবেন কাঠ পেন্সিল ওই ভোটার লিস্টে মার্কিং করার জন্য। আর এখানে যেটা, এটা হয়তো এক্সেল শিট ডাইরেক্ট মেশিনে করতে হতে পারে বা জমা করার পরে তারা করবে, ইলেকশন সেল থেকে এটা হতে পারে, যাই হোক সেটা পরের কথা। আমি আবার এই জায়গাটা এখানে আনলাম এই কারণে যে 2025 যে ABCD এই যে জায়গাটা, এখানে তো 2025-এ ফিল আপ করছেন, পার্ট নাম্বার আপনার দুটো ভোটার লিস্ট যদি না 25 সালে মানে একটাই ভোটার লিস্ট, পার্ট নাম্বার একই হবে। পার্ট নেম বলতে আপনার স্কুলের নাম, মানে যেটা পোলিং স্টেশন তার নাম, আর serial number of electoral roll সেটা হচ্ছে আপনার 25 সালের ভোটার লিস্টে, এপিক নাম্বার আপনার যেটা ভোটার আইডি নাম্বার। তাহলে এক্ষেত্রে আপনি যদি পরপর 1 2 3 লিখে যান তাহলে পুরো পুরো বিষয়টা কিন্তু একটা জগাখিচুড়ি হয়ে যাবে। আমার মনে হয় আপনি আপনার শুনে নেবেন। তাহলে প্রথমে আপনি অ্যানেক্সার 1 ধরে যার উভয় জায়গায় নাম আছে, তার মানে প্রথম কি এ থেকে জি পর্যন্ত এটার কাজ করুন, এইটুকের কাজ করুন এ থেকে জি পর্যন্ত। প্রথমে পরপর সেগুলোকে আপনি তো ভোটার লিস্টে বেছে নিয়ে মার্কিং করে নিয়েছেন, সেগুলোকে সব তুলে ফেলুন। আপনার যেটা বললাম 300 350 যাই হোক না কেন সংখ্যাটা আপনার কাছ থেকে বাদ হয়ে গেল। অ্যানেক্সার 1-এ অনেকগুলো পেজ আপনার পূরণ হয়ে গেল। তারপরে আপনি কাজ করুন এই ই এফ জি এটা আর ভুলে যান, ABCD এবং JHHIJ, অর্থাৎ পিতা অথবা মাতার নাম আছে 2002 সালের ভোটার লিস্টে, আর 25 সালের ভোটার লিস্টে সেই ব্যক্তির নাম আছে, সেটাও আপনি আপনার পরপর পর করে যান। মাথায় রাখবেন এই উভয় ক্ষেত্রেই সিরিয়াল নাম্বারগুলো কিন্তু ভোটার লিস্টে ছড়িয়ে ছিটিয়ে পাবেন কিন্তু, কেননা আপনি উভয় জায়গায় নাম আছে তো পরপর পাবেন না, ওটা ছড়ানো ছিটানো থাকবে। আবার এক জায়গায় পিতামাতার নাম আছে সেটাও ছড়ানো ছিটানো থাকবে। তাহলে এখানে সিরিয়াল নাম্বার কিন্তু এক হবে না। পার্ট নাম্বার এবং হচ্ছে পার্ট নেম এক হতে পারে, এক হতে পারে কি হবে, কিন্তু সিরিয়াল নাম্বার কিন্তু এক হবে না। এই সিরিয়াল নাম্বারগুলো সতর্কভাবে দেখে এখানে বসাতে হবে। একইভাবে 2002 সালের ক্ষেত্রেও কিন্তু সিরিয়াল নাম্বারগুলো সতর্কভাবে এখানে বসাতে হবে। পার্ট নাম্বারটা আগে যে পার্ট নাম্বার 2002 সালে ছিল সেটা এখানে বলবেন, এপিক নাম্বারও কিন্তু আগে যে এপিক নাম্বার ছিল সেটা এখানে লিখতে হবে।
এটা হচ্ছে অ্যানেক্সার 1, আর একবার একটু রিপিট করে দিলাম। এর পরের যে কলমগুলো রয়েছে এই জের পরে, সেক্ষেত্রে সেই জায়গাটা এবার একটু ক্লিয়ার করি। এই জের পরে যে জায়গাটা রয়েছে সেটা হলো আপনার অন্য কোথাও ছিল, এখানে আপনার বুথে ভোটার এসে শিফটেড হয়ে বৈবাহিক সূত্র হোক বা যেভাবে হোক, কি করে আপনি জানবেন? আপনার পক্ষে জানা সেটা সম্ভব না। এই কাজটা পরে, এই যে যেটা বললাম আপনার ওদিকে দুটো পর্যায়ের কাজ করে উভয় জায়গা এবং পিতামাতার নাম, এটা কাজ করে আপনার 600 650 বাদ চলে গেল। তারপরে যেটা 300 350 যাই পড়ে থাকুক না কেন, তারা এই অংশটা এখনই করার কোনো দরকার নেই। এই অংশটা আপনি আলাদা লিস্ট করতে পারেন, অবশ্যই লিস্ট করে রাখবেন হিসাব করে। এই অংশটা আপনার পক্ষে কি করে জানা সম্ভব? এটাকে যতদূর সম্ভব, আমি যতদূর সম্ভব এই কারণে বলছি, এখনো পর্যন্ত এই নিয়ে আলোচনার পর্যায়ে আছে, এটাকে ওয়েবসাইটে সার্চ করে এটা বের করতে হবে। কেন কোনো ব্যক্তি যদি শিফটেড হয়ে থাকে তার নথি ইলেকশন কমিশন ওখানে আছে, সেই তথ্য তারা হয় আপনাদের কাছেই তুলে দেবে বা তখন ফিল্ডে নেমে এটাকে করতে হতে পারে, সম্ভাবনা কম, কারণ এটা ওয়েবসাইট থেকে এই তথ্যগুলো বের করে দেখে নিয়ে হয়তো এটা ফিল আপ করতে পারে। আর মৃত এবং শিফটেড এটাও আপনি আলাদা পরপরই করুন, তাহলে দেখবেন পুরো অঙ্কের হিসাবটা মিলে যাবে, কোনো ব্যাপারটা জগা খিচুড়ি হবে না। এটা আমার ব্যক্তিগত মতামত, কোনো প্রকার আমার মতামতের ভিত্তি করেই এগোবেন না, পরামর্শ এবং ট্রেনিং এই সমস্তটাকে মাথায় রেখেই এগোবেন। যদি কিছু বলার থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। তাহলে এই ভিডিওটি আপাতত এই পর্যন্ত। এই বিষয়ে যদি কিছু জানার থাকে, বুঝতে অসুবিধা হয় জানাবেন, আমি চেষ্টা করব তখনই না পারলেও পরবর্তীতে জেনে আপনাদের জানানো। মাথায় রাখবেন এই কাজটি এ রাজ্য ক্ষেত্রে নতুন, এর আগে এই কাজটি 2002 সালে হলেও হয়তো এমনভাবে হয়নি এবং বেশিরভাগ মানুষই এই কাজের সঙ্গে যুক্ত, যারা নতুন বেশিরভাগ তারাই আছে, পুরনো অংশটা এই কাজের সঙ্গে এখন নেই বললেই চলে, খুব কম। এবং যেহেতু নতুন সেক্ষেত্রে আপনারাও বুঝতে অসুবিধা হবে, যারা কাজটির সঙ্গে সরাসরি যুক্ত প্রশাসনিক ব্লক হচ্ছে তাদেরও বুঝে নিয়ে কাজ করতে হবে। ঠান্ডা মাথায় কাজটা করবেন, কাজটি খুব বড় না হলেও খুব ঠান্ডা মাথার কাজ, বুদ্ধি করে কাজটি করে তুলে আনা সম্ভব, কোনো সমস্যাই না। আজকে ভিডিও এ পর্যন্তই। এই বিষয়ে আপডেট নিশ্চয়ই পরপর আসবে এবং পরপর আমিও আপনাদের ভিডিও দেবো। যদি মনে করেন যে তথ্যগুলো ঠিক আছে, সহযোগিতা হচ্ছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও করতে ভালো লাগবে এবং আপনাদের যতটা সম্ভব সহযোগিতা করব ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।